আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে কবুতর অথবা মুরগির ভিটামিনের কোর্স করাবেন, তাও আবার মাত্র বিশ টাকায়। তো চলুন শুরু করা যাক। এখন আমার হাতে বি ফিফটি ফোর নামক একটি ওষুধ দেখতে পাচ্ছেন। এটি দিয়ে মূলত আজকে আমাদের কবুতরের ভিটামিনের কোর্স করাবো। এটির দাম নিয়েছে মাত্র বিশ টাকা। এটি মানুষের ওষুধের ফার্মেসিতে গিয়ে বললেই আপনাকে দিয়ে দিবে। এটি মূলত মানুষের মানুষেরই ওষুধ। তো এটি দিয়েই আজকে আমাদের কবুতরের ভিটামিনের কোর্স করাবো। এর জন্য প্রথমে আমি একটি মগে এক লিটার পরিমাণ পানি নিয়ে নিয়েছি। যেহেতু আমি দুই জোড়া কবুতরের জন্য বানাবো, তাই আমি দুটি পানির পাত্র নিয়েছি। প্রতিটি পাত্রে হাফ লিটার মতো পানি ধরে, সেই হিসাবে আমি এক লিটার পানি নিয়েছি। আগে বলে রাখি, এটি একটি ক্যাপসুল জাতীয় ওষুধ, তাই আমাদের আগে ক্যাপসুলটিকে খুলে ভিতরে যেই পাউডার রয়েছে সেটিকে আগে বের করতে হবে। এই পাউডারটিকে বের করার জন্য আগে ক্যাপসুলটিকে ঘুরিয়ে ঘুরিয়ে উপরের খোলসটিকে খুলে নিতে হবে, খুলে ভেতরের পাউডারটি বের করে নিতে হবে। যদি হাত দিয়ে খুলতে না পারেন সেক্ষেত্রে আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে কেচি বা ধারালো কোনো জাতীয় কিছু দিয়ে ক্যাপসুলটিকে মাঝখান বরাবর কেটে দুই ভাগে ভাগ করে ভেতরের পাউডারটি বের করে নিতে পারেন। যেহেতু আমি হাত দিয়ে খুলতে পেরেছি সেই সেহেতু আমি আর সেদিকে যাচ্ছি না। এরপর ওষুধটিকে পানিতে ঢেলে হাত দিয়ে ভালোভাবে গুলিয়ে নেবেন এবং কিছুক্ষণের জন্য রেখে দিবেন যাতে ওষুধ পানির সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। যখন দেখবেন পানির কালার হলুদ হয়ে এসেছে তখন বুঝবেন যে ওষুধটি ভালোভাবে মিক্স হয়ে গেছে। আমার হাতে সময় কম, আমি যেহেতু একটু বাইরে যাব সেজন্য আমি বেশিক্ষণ রাখবো না, আমি আগে আগে দিয়ে দিচ্ছি। তবে এটা কিছুক্ষণ পর নিজে নিজেই আপনার কালার চেঞ্জ হয়ে হলুদ হয়ে যাবে। গরমের দিনে যদি ভিটামিনের কোর্স করান সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, কবুতরকে যখন ওষুধের পানি দিবেন সেক্ষেত্রে সকাল সকাল দেওয়ার চেষ্টা করুন অথবা বিকালে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভিটামিনের ভিটামিনের ওষুধ দেওয়ার পর কবুতরের শরীর প্রচুর হিট হয়। সেক্ষেত্রে যদি আপনি গরমের মধ্যে যদি দুপুর বা সেরকম সময় দেন সেক্ষেত্রে কবুতর স্ট্রোক করার চান্স থাকে। এজন্য সকাল সকাল অথবা বিকালে যে টাইমে ঠান্ডা থাকে সেই টাইমে দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখছেন, এইরকম হলুদ হয়ে গেলে বুঝতে পারবেন যে পানির সাথে ওষুধটি ভালোভাবে মিক্স হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, ওষুধ দেওয়ার পাঁচ থেকে ছয় ঘন্টা পর পানি ফেলে দিতে হবে এবং নর্মাল পানি দিয়ে দিতে হবে। এইভাবে তিন দিন করাবেন, তাহলে আপনার মাসিক ভিটামিন কোর্স করানো হয়ে যাবে। বাজারে আরও অনেক ভালো ভালো অনেক দামি ওষুধ পাওয়া যায়, তবে আপনি চাইলে বিশ টাকার ওষুধ দিয়ে এক জোড়া কবুতর থেকে দশ বিশ জোড়া কবুতরেরও ভিটামিনের কোর্স করাতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।